জাহিদ ভাই।
হুম ভাই।
আচ্ছা, সব থেকে সহজ এবং মানে স্ট্যান্ডার্ড মানে আমরা ড্যাশবোর্ড কিভাবে তৈরি করতে পারি, জাস্ট এক মিনিটের একটা শর্টলি যদি বলতেন।
সহজ শব্দটা মাথা দিয়ে ফালাই দিতে হবে, প্রথম কথা হয়েছে এটা। দ্বিতীয় কথা হয়েছে ড্যাশবোর্ড বা এই Vibe Coding করার জন্য আমি অনেক টুলস ব্যবহার করছি, অনেক, লিটারালি অনেক টুলস ব্যবহার করছি। এখন আমার ওই যে বোল্ট এবং লাভাবেলের সাবস্ক্রিপশন কেনা আছে, প্রত্যেক মাসে অটো রিনিউ হয়। কিন্তু বোল্ট এবং লাভাবেলের মধ্যে আমি একটা প্রবলেম দেখি, সেটা হলো ওরা একটা পর্যায়ে গিয়ে হ্যালোসিনেট করা শুরু করে। তবে হ্যাঁ, আমি Vibe Coding এর একটা ভিডিও রেকর্ড করছি, দুইটা ভিডিও হবে Vibe Coding এর মধ্যে, একটা হলো আপনার আইডি বেসড আর একটা হলো ওয়েব বেসড। দুইটা ভিডিও দেখলে মোটামুটি ক্লিয়ার হয়ে যাবে। বাট অ্যাগেন আমি পার্সোনালি যে টুলসটা ব্যবহার করি সেটা হলো কিলো কোড। এটা হলো আপনার এই ভিএস কোডের সাথে ব্যবহার করতে হয়। কেন ব্যবহার করি? কারণ আমি আমার নিজের এপিআই খরচ নিজে দেই। কিলো কোড বা ক্লায়েন্ট কোড এই জাতীয় এক্সটেনশন ব্যবহার করবেন, যেখানে আপনি আপনার নিজের যে খরচটা সেটা আপনি নিজে বিয়ার করবেন। এই যে কিলো কোডের মধ্যে আমার খরচ আমি বিয়ার করি, আমার এপিআই কস্ট আমি দেই। এখন আমার এপিআই কস্ট আমি দেওয়ার কারণে হয় কি, ওই টোটাল কোডটা পুরোপুরি সেন্ড করে সার্ভারে এবং টোটালটা প্রসেস করে। বাট ওয়েব বেস যেই টুলসগুলো আছে, যেমন বোল্ট বা লাভাবেল, বেস ফোরটি ফোর, এরপর রেপ্লিট, এজেন্ট থ্রি রিসেন্টলি খুব হাই পড়ছে, খুব বেশি একটা যে ভালো তাও না। এজেন্ট থ্রি দুইশো মিনিট পর্যন্ত প্রসেস করতে পারে, বাট পার্সোনালি আমি রেপ্লিটের এজেন্ট থ্রি খুব বেশি একটা ভালো দেখিনি। তো এরা যেটা করে সেটা হলো বুঝতে হবে আপনার কিভাবে এই জিনিসগুলো কাজ করে। এরা প্রত্যেকটা মডেল ব্যবহার করে সনেট ফোর, ক্লডের সনেট ফোর ব্যবহার করে। কেন? কারণ এটা চিপার এবং রেসপন্স খুব ভালো। চিপার বলতে এক মিলিয়ন টোকেন ইনপুটের জন্য তিন ডলার, আউটপুটের জন্য তিন ডলার দেয় খরচ। এখন আপনি হিসাব করেন, লাভাবেল আপনাকে দশটা পনেরোটা বিশটা সিস্টেম বিল্ড করতে দেয় বিশ ডলার পঁচিশ ডলার পার মান্থ। এখন আপনি হিসাব করেন যদি এক একটা সিস্টেমের পিছনে আপনার এক মিলিয়ন টোকেন খরচ হয়, তাহলে পনেরোটা সিস্টেমে আপনার পনেরো মিলিয়ন টোকেন খরচ হবে এবং পনেরো মিলিয়ন টোকেনের ইনপুট আউটপুটে খরচ হবে মোটামুটি পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ ডলার। তাহলে আপনাকে কেমনি দিবে? এইখানে আসে ওদের নিজেদের সার্ভার প্রসেসিং, ক্যাশ প্রসেসিং, যেখানে ওরা করে কি, ওরা প্রম্পট প্রথমটা নেয়, সার্ভারকে দেয়, প্রথম যে ডেটাটা দেয়, প্রথম যে ইনপুটটা দেয়, ওইটা আপনাকে প্রথমবার দেখায়। এরপরে যখন আপনি রিভিশন দিবেন, চেঞ্জ চাইবেন, সব ডেটাও পাঠায় না। ও ব্যাকএন্ডে কিছু ডাটা রাখে এবং স্পেসিফিক যেটা মনে করে যে এইটাই বলছে, ওই ডেটাটাকে নিয়ে ও প্রসেস করাই আনে, যাতে ও টোকেনটাকে খরচ কমাই আনতে পারে। ধরেন ওর টার্গেট আপনার তিন মিলিয়ন বা চার মিলিয়ন টোকেন আপনাকে দিবে, দশ থেকে বারো ডলার খরচ করবে, বিশ ডলার আপনার কাছ থেকে চার্জ করবে। এখন এইখানে যে টোকেনটা যে কমে গেল আর প্রত্যেকবার প্রম্পটের পরে যে আপনাকে টোটাল রেসপন্স দিচ্ছে না, এইখানে ইরোর আসে। বাট আমি পার্সোনালি একটা সিস্টেমের পিছনে একশো থেকে দেড়শো ডলার খরচ করি। একশো দেড়শো ডলার খরচ করলেও আমার মতো করে আমি যা কমু ওই হেডই করবে। আর যদি কই যে এইটা আমার লাগবে, তাহলে ও টোটাল কোড সেন্ড করবে, টোটাল কোড রিডিফাইন করে এরপর পাঠাই দিবে। ওইখানে যদি আমার দশ ডলার এক প্রম্পটে দশ ডলার খরচ, আমার কোনো সমস্যা নেই, কারণ আমার ওইটা সিস্টেমটা লাগবে রেডি করা। কিন্তু ওই বোল্ট আর লাভাবেল দিয়ে ঘন্টা আবার ঘন্টা পারাই যায়, আর খালি কই আর ওই শোনে আর ইরোর দেয়। তাহলে এটা আমি পার্সোনালি ইউজ করি না, যেহেতু আমি মানে ফুললি আমাদের বিজনেস অ্যাক্সেলারেটর এআই যেটা টার্গেট, এটা ফুললি মাইক্রোসাসের দিকে চলে যাবে। বর্তমানে ইন্টারনেটে, হোল ইন্টারনেটে মাইক্রোসাস বিল্ড করে n8n backend দিয়ে কেউ নেই, কেউ নেই লিটারালি। যারা দুই একটা ভিডিও আছে, যারা দুই একটা দেয় সিম্পল ছোট ছোট জিনিসগুলো, যেগুলো মানে যেটার মধ্যে শেখার কোনো কিছু নাই, যে কেউ একটা প্রম্পট দিয়ে তৈরি করতে পারবে। আমাদের যেই Vibe Coding এর যে ভিডিওটা দিয়েছে, আমি আপনাদেরকে দুইটা জিনিস করে দেখাইছি, দুইটা বোল্ট এবং লাভাবেল দুইটাই ব্যবহার করে দেখাইছি যে কিভাবে সিস্টেম বিল্ড করতে হয়, সিম্পল ওয়েবহুক ব্যবহার করে n eight n ব্যবহার করতে হয়। এই সেম জিনিসটা যেটা আমি আপনাকে দশ মিনিট দেখাইছি, এইটার জন্য মানুষ আপনাকে পে করবে না, এটা আশা করাও ঠিক না, রাইট? কিন্তু যেইটা অ্যাকচুয়ালি কোনো প্রবলেম সলভ করে, এখন আপনার কি মনে হয় যে আমাদের এই যে ড্যাশবোর্ডটা যেটা আমি এই যে আপনাদের Vibe Coding বা এটা কি মনে হয় যে এটা কোনো প্রবলেম সলভ করবে? এটা অ্যাকচুয়ালি কাজের মনে হয় আপনাদের? যখন আপনার মনে হইবে যে আসলে এটা অ্যাকচুয়ালি কাজের এবং এইটা আমার একটা প্রবলেম সলভ করতেছে, আমার বিজনেসকে গ্রো করবে, তখন অ্যাকচুয়ালি মানুষ পে করবে। সহজ হিসাব। এখন যদি কেউ মনে করে জাস্ট একটা প্রম্পট দিয়ে অনেক ভিডিও বাই সামনে আসে, আমি ইউটিউবে ঢুকলে, আমি যদি আমার ইউটিউবে এখন আপনাদের নিয়ে যাই, নিয়ে যদি আমি এইখানে ইসে চলে যাই, ফ্রন্ট এন্ডে চলে যাই, তাহলে দেখবেন এইখানে প্রত্যেক দিন মিনিমাম হইলো কয়েকশো ভিডিও হয় খালি। ওই মনে করেন যে দেখাইবে যে কিভাবে ও একটা সাস বিল্ড করছে, প্রত্যেক মাসে পনেরো হাজার ডলার ইনকাম করে, আর টোটালটাই ধাপ্পাবাজি। একটা প্রম্পট দিয়া তিন ঘন্টা একটা সিস্টেম বিল্ড করে সেটা পনেরো হাজার ডলার সেল হইবে, এত সোজা না, এআই এত সহজ হয়ে যায় না, রাইট? তো এই ছিল মানে সহজ হিসাব। এক প্রম্পট দিয়ে যেটা বিল্ড করা যায় ওইটা এক প্রম্পট দিয়ে উড়ে যাবে, আপনার এক ডলার দিবে না, সহজ হিসাব। তো যেটা বলতে
ভাই, এখন কথা হচ্ছে ধরেন যে আমরা একটা ভয়েস এআই এজেন্ট বানাবো কোনো একটা ডেন্টাল ক্লিনিকের জন্য। তো আমরা এখন তাকে একটা ড্যাশবোর্ড দেখাবো, যে ড্যাশবোর্ডে সে দেখাবে সে প্রতিদিন কয়টা কল করলো, কোন মাসে কোন টাইমে কল বেশি আসলো, তার কল রেট কত, তার ম্যাক্সিমাম মিনিট কত, অ্যাভারেজ মিনিট কত। তো এইগুলা যদি আমরা সাথে একটা ড্যাশবোর্ড তৈরি করতে চাই, সেটার জন্য কোন প্ল্যাটফর্ম ভালো হবে? মানে আমি আসলে আমাদের কোর স্কিলটা কি লাগবে বা থিঙ্কিংটা কি লাগবে?
প্রথমত লাগবে টাকা, এরপরে লাগবে ধরেন আপনি লাভাবেল আর বোল্ট সাবস্ক্রিপশন নিছেন, এরপরে লাগবে সময়, এরপরে লাগবে ধৈর্য।
তারপরে কত?
লাভাবেল আর বোল্টের সাবস্ক্রিপশন নিয়ে দুইটার মধ্যেই মনে করেন বানানোর চেষ্টা করতেছেন, যা চাইতেছেন হয়ে আছে না, আমি জানি আপনি ফেল করবেন, আপনি দশ বার ফেল করবেন, আপনার বোল্টের সাবস্ক্রিপশন আর ইয়ার সাবস্ক্রিপশন ক্রেডিট খরচ হয়ে যাবে, কিন্তু আপনি বানাইতে পারবেন না। আপনি না পারলেও যেটা শিখবেন ওইটা দিয়ে পরের বার বানাইতে পারবেন। তার মানে ধরেন পনেরো দিনের অধ্যবসায় আর ধরেন একশো ডলার খরচ, এরপরে গিয়ে আপনার মাথার মধ্যে চলে আসবে ওকে I know it, এখন কিভাবে কাজ করে আমি জানি। ভাই আমি জানি না আপনারা আসলে কতটুকু এটা নিয়ে ঘাটাঘাটি করছেন, কিন্তু পার্সোনালি আমি যেটা দেখছি, তার মানে এই এই যে ভয়েস এআই এর যে কথা বললেন না, ভয়েস এআই ড্যাশবোর্ড ক্রিয়েট করার জন্য আপনার ওয়ার্ডপ্রেসের প্লাগ ইন পর্যন্ত বিল্ড করছি যে কোনটা দিয়ে সবচেয়ে বেশি ইফেক্টিভ করা যায় ভয়েসের ড্যাশবোর্ড ক্রিয়েট করার জন্য। Next J S, React, WordPress, H T M L, C S S যা আছে সব ব্যবহার করছি, স্টিল রেডি হয় নাই, বাট অ্যাটলিস্ট ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট একটা প্রসেসে গেছি যেখানে রেডি হবে এখন। মানে এখন আমি জানি যে কোন প্রসেসে গেলে আমার ড্যাশবোর্ড রেডি হবে, আমি ইউজারকে তাদের ডেটা দেখাইতে পারবো এবং ওখান থেকে আমি কল ইনিশিয়েট করতে পারবো। এখন একটা প্রসেসে গেছি, বাট এতগুলো ফেইল্ড হওয়ার পরে তো এই যে মানে ফেইল্ড হওয়ার মধ্যে যে শেখার না, এইটা আপনার করতে হবে, এটার মধ্যে দিয়ে যাইতে হবে ভাই, আপনাহলে শিখতে পারবেন না। তো ওই ফেইল্ড হওয়ার জন্য কিছু টাকা পয়সা লাগবে, আর সময় লাগবে, আর ধৈর্য লাগবে।
ঠিক আছে ভাই, তাহলে আপনি ড্যাশবোর্ডটা ক্রিয়েট করেন, তারপর আমরাও হোলসেলে আপনারটা বিক্রি করি।
ড্যাশবোর্ডটা ক্রিয়েট করার পর ওয়ান টাইম পারচেজ করে নেবেন।
হ্যাঁ, তারপর ওটাই আপনারটা বিক্রি করলাম, আপনার সাথে যেটা আমরা সেল দিব ওটা আপনার সাথে আমরা শেয়ার করলাম। তো এটা তো দরকার, কারণ সবাইকে তো আর ব্যাক এন্ড দেখানো যাবে না।
এটা রাইট। এই যে সেল সিস্টেম বা এই যে লিড জেনারেশন সিস্টেম, এটা তো আমি সেল করব। এখন কেউ যদি এই সিস্টেমটা নিয়ে উনপঞ্চাশ ডলারে পারচেস করে যদি কেউ তার বিজনেস শুরু করে, আমি বিলিভ করি এটা নিয়ে বিজনেস শুরু করতে পারবো, সেল সিস্টেম বিজনেস এটা নিয়ে শুরু করতে পারবো।
অবশ্যই।
কিন্তু আমি এটা দিতে কার্পণ্য করতেছি না, কারণ আমার বিজনেস এটা, আমি মাইক্রোসাস বিল্ড করবো, মাইক্রোসাস সেল করবো। আমার বিজনেস এইটা, আমি নিজে এটা নিয়ে সেল করবো না, আমি নিজে এটা নিয়ে ক্লায়েন্ট অ্যাকোয়ার করবো না। হয়তোবা যদি আমাদের এজেন্সির জন্য দরকার হয় ব্যবহার করবে, বাট অ্যাগেন সেল করাটাই আমার বিজনেস। মানে মাইক্রোসাস বিল্ড করবো, মাইক্রোসাস সেল করবো, এই ছোট ছোট এক্সটেনশন, ছোট ছোট dashboard, n eight n backend দিয়া, এইটাই আমার উদ্দেশ্য। এখন আসি আমাদের তিন নম্বর প্রশ্ন, যেটা আমাদের সময় সংক্ষেপ অল্পেতে শেষ করতে হবে। তিন নম্বর প্রশ্ন ছিল N eight N A I agent versus coding agent, এই দুইটার মধ্যে পার্থক্য কি এবং কখন কোনটা কিভাবে ব্যবহার করতে হবে। আমাদের শফিকুর রহমান ভাই এখানে আছে কিনা আমি জানি না, উনি থাকলে হয়তো বা উনি দেখতে পারবেন। দেখেন এই যে এতক্ষণ যে আপনাদেরকে দুইটা ড্যাশবোর্ড দেখাইলাম না, একটা হলো n eight N backed আর একটা হলো কোডিং। মানে আমরা ধরি এইটা হলো n eight n backend, but আমাদের কাছে আরো একটা সিস্টেম আছে যেটা কোডিং করে বানাইছে। এখন এই দুইটারই ভালো মন্দ দুই দিক আছে, দুইটারই কাস্টমার আছে। কারা কারা কাস্টমার, দুইটার সাথে পার্থক্য কিন্তু চলবে না। দুইটার সাথে আপনি কম্পেয়ার করবেন, দুইটার সাথে কম্পেয়ার করে দুইটাকে মিলাইবেন যে ও ভালো ও খারাপ, এটা হবে না। এটা দুইটা জিনিসই আলাদা, দুইটার ইউজ কেস আলাদা, ভিন্ন ভিন্ন ইউজ কেসের জন্য। এখন n eight n এর জন্য n eight n back end দিয়া যারা করবে তারা কারা? তারা হলো স্মল বিজনেস ওনার, বড় বিজনেস ওনার হইতে পারে, মিডিয়াম বিজনেস ওনার, এরা ব্যবহার করবে। কেন? কারণ এটা হলো কস্ট ইফেক্টিভ, এটা হলো লেস টাইম। এখন এইটাই যেটা লাগবে সেটা হলো এক্সপেন্সিভ, এটা উল্টা, আর টাইম কনজিউমিং। ওকে, তাহলে আমাদের এখন এই যে এক্সপেন্সিভ সিস্টেম কারা বিল্ড করবে, এইটার কাস্টমার আবার ভিন্ন। যারা এই সিস্টেমটা বিল্ড করে সেল করবে, যারা এই সিস্টেমটা বিল্ড করে তারা একটা সাস হিসেবে সেল করবে, যেখানে ইউজার লগ ইন করবে, তাদের মতো করে সেট আপ করবে এবং তাদের মতো করে লিড জেনারেট করবে। অ্যাজ লাইক অ্যাপোলো, ধরেন অ্যাপিফাই, ধরেন যত সিস্টেম আছে সব এই কোডিং করে করা, কারণ এইটার স্কেলেবিলিটি বেশি। আমাদের n eight n backend দিয়ে কোনো সিস্টেম বিল্ড করে সেটা দশ জন থেকে পনেরো জন ইউজার চালাইতে পারবে, কিন্তু যখন দেড়শো থেকে দুইশো বা পাঁচশো এক হাজার ইউজার হয়ে যাবে, n eight n backend দিয়ে পসিবল, কিন্তু সেটা স্টেবল না, ক্র্যাশ করতে পারে, ঝামেলা হইতে পারে, এরর আসতে পারে, অ্যাপিফাই নোড কাজ না করতে পারে, কোনো ওয়ার্কফ্লো ব্রেক করতে পারে, আপনার সার্ভার ডাউন হয়ে যেতে পারে। তাহলে এইটা ওদের জন্য না, ওরা এইটা নিয়ে এই সিস্টেম বিল্ড করে মানে ইউজারের কাছে লার্জ স্কেলে ব্যবহার করতে পারবে না। তাদের জন্য কোডিং লাগবে, কারণ কোডিং এর স্কেলেবিলিটি আছে, তারা ওইটার যে সার্ভার আপডেট করলেই কোড মেনটেন করতে পারবে, মানে কোড যেটা আছে এইটাই অলরেডি পারবে, বাট সার্ভার আপডেট করলেই মোটামুটি এক্সপ্যান্ড হবে এবং বেশি ইউজার ব্যবহার করতে পারবে। এখন এটা গেল টাকা পয়সা বিষয় দিয়ে। দ্বিতীয় হলো টাইম কনজিউমিং। এই সেম সিস্টেম যদি কোডিং করে বিল্ড করতে হয় অ্যাটলিস্ট একটা টিমের পনেরো দিন সময় লাগবে মিনিমাম।
ভাইয়া, সার্ভার আপডেট বলতে কি বললেন?
হ্যাঁ, মানে আমি বলছি যে সার্ভার ইনফ্রাস্ট্রাকচার, যেমন ধরেন আপনার দশ জন ইউজারে আপনার এক কোরের সিপিইউ লাগবে আর এক জিবি র্যাম লাগবে, এক হাজার ইউজারে তো আর এটা হবে না, ইনফ্রাস্ট্রাকচার বেশি লাগবে, তাই না?
আচ্ছা, সেটা কি n eight n এ করা সম্ভব না? সার্ভারের ইয়া।
n eight n ওইটা করা সম্ভব না। n eight n আপনি একটা n eight n এর ধরেন কত জিবি র্যাম দিবেন আপনি? বত্রিশ জিবি একটা n eight n instance, বত্রিশ জিবি র্যাম, ষোলো কোরের সিপিইউ, এটা দিলেন। আর ম্যাক্সিমাম পাওয়ার দুইশো ইউজার। এখন যদি আপনার চারশো হয় তাহলে কি করতে হবে? তাইলে এখানে আবার টানেল করতে হবে। টানেল করবেন কিভাবে? আপনাদের আরেকটা সার্ভিস ব্যবহার করতে হবে যে এইটাকে টানেল করবে। অর্থাৎ ধরেন ও অকুপাইড, আপনার একটা ইনস্ট্যান্স অকুপাইড, ও যখন অকুপাইড থাকবে তখন ওই টানেল যে ও অটোমেটিক্যালি ওর সাথে আরো ইনস্ট্যান্স কানেক্ট করা আছে, ওর কাছে যখন রিকোয়েস্ট আসছে তখন ও দেখতেছে ও বিজি, রিকোয়েস্টটা ওর কাছে পাঠাই দেবে। তার মানে আপনার অনেকগুলো ইনস্ট্যান্স লাগবে, অনেকগুলো n eight n লাগবে, এরপর আপনি অনেক বেশি ইউজার ব্যবহার করতে দিতে পারবেন। পসিবল, বলতেছি না পসিবল না, বাট অ্যাগেন মানে স্টেবল না। দেখেন আমাদের এইখানে আমরা ফ্লো ক্রিয়েট করছি, এই যে এখানে ফ্লো ক্রিয়েট করে এরপর আমরা একটা সিস্টেম বিল্ড করলাম, হোপফুলি এটা খুব ভালো কাজ করবে, কোনো ইরোর দিবে না, আমি আশা করি দিবে না ইরোর। বাট যদি ইরোর দেয় তাহলে তো আপনার হলো না। কিন্তু আপনি কোনো সাস প্রোডাক্টে দেখছেন যে অহরহ ইরোর মারতেছে? হয় না তো এটা, তাই না? তো এই জন্য n eight n backend দিয়া স্কেলেবিলিটির ক্ষেত্রে সাস প্রোডাক্ট ক্রিয়েট করা পসিবল না, পসিবল বাট খুব বেশি স্টেবল না। কিন্তু যদি শুধুমাত্র আপনার বিজনেসের জন্য আপনি ব্যবহার করবেন, এখন আপনার বিজনেসের জন্য এই সিস্টেমটা বিল্ড করতে ধরেন আমার খরচ হবে আনুমানিক পাঁচ হাজার ডলার, আমি জাস্ট ধরি যে পাঁচ হাজার ডলার এবং পনেরো দিন। এবং সবচেয়ে বড় কথা হইলো এই ডেভেলপার ছাড়া আর কেউ এটার মধ্যে চেঞ্জ করতে পারবে না, ডেভেলপার ছাড়া আর কেউ পারবে না। ডেভেলপার লাগবে আপনার কোনো চেঞ্জ ফেঞ্জ করতে গেলে যা লাগবে ডেভেলপার লাগবে। এইখানে আপনার সেম জিনিসটা আপনার খরচ হচ্ছে দুই হাজার ডলার ধরি, মানে যারা এক্সপার্ট তারা হয়তো দুই হাজার ডলার চার্জ করবে, সময় লাগতেছে তিন দিন, তিন দিনের মধ্যে আপনার সিস্টেম বিল্ড হয়ে যাচ্ছে, রাইট? এবং এটা মেইনটেনেন্স খুব ইজি, আপনি যে কোনো একজন n eight n expert ধরে ঠিক করে দাও, ঠিক করে দিতে পারে। কোনো আপডেট করতে হবে, কোনো সিস্টেম আপডেট করতে হবে, একজনকে দুইশো ডলার দিলেও আপনার সিস্টেমকে আপডেট করে দিবে। এটা হলো সিঙ্গেল ইউজারের ক্ষেত্রে, অর্থাৎ একটা বিজনেস তাদের সিস্টেমটাকে অটোমেট করবে, যেটা n eight n backend দিয়া পসিবল তাদের বিজনেসকে অটোমেট করা। বাট একটা সাস প্রোডাক্ট যেখানে মাল্টিপল ইউজার দশ হাজার বিশ হাজার তিরিশ হাজার ইউজার আসবে, তারা প্রত্যেকদিন একই টাইমে দশ হাজার ইউজার রিকোয়েস্ট দিবে, রাইট? এখন ধরেন আপনার ইউজার আছে দুইশো, দুইশো ইউজার একই সাথে রিকোয়েস্ট দিছে, এখন আপনার সার্ভারে তো লোড পড়বে, সার্ভার লোড পড়ার জন্য আপনার পাঁচটা n eight n লাগে, পাঁচটা n eight n টানেল করে করে চলতে হবে। পসিবল না, অ্যাগেন বলতেছি যে পসিবল না এমন না, পসিবল বাট প্রসেসটা কমপ্লেক্স। কিন্তু যদি আপনার সিঙ্গেল ইউজার হয় যে একাই ব্যবহার করতে, তার মানে তো চলতে আছে, তাই না? চলতে আছে, ও একটা কাজের পর একটা কাজ দিচ্ছে বা স্কেডিউল করে রাখতেছে, ওই ওর সময় মতো ও চালু করে দিতেছে। তার মানে দুইটারই আলাদা আলাদা কার্যকারিতা, দুইটারই আলাদা আলাদা প্রয়োগ, দুইটারই আলাদা আলাদা ব্যবহার। তাহলে এখানে আমরা দুইজনকে কখনোই মুখোমুখি দাঁড় করবো না। কোডিং এর যারা কোডিং করে এটা বিল্ড করতেছে, ওকে ফাইন, আপনারা এক্সপার্ট অনেক, আপনারা অনেক ভালো, আপনারা অনেক বেশি চার্জ করে আপনার সময় নিচ্ছেন, বাট ইনস্ট্যান্টলি তড়িঘড়ি করে কোনো কিছু দিতে হলে আমরা আছি, আমরা করে দেবো। এবং কোডিং করে যেই জিনিসটা করা পসিবল সেটা n eight n দিয়ে পসিবল। এখন এইখানে কথা হলো যে পসিবল কিনা, পসিবল n eight n বা এই অটোমেশন টুলস গুলো এখন তো মানে অনেক বেশি ইয়ে হয়ে গেছে, পাওয়ারফুল হয়ে গেছে।
যে কোনো সিস্টেম যে কোনো সিস্টেমের সাথে কানেক্ট করে পসিবল। আপনারা যেহেতু এখন এক্সপার্ট হয়ে গেছে, আপনারা জানেন যে n8n দিয়ে যে কোনো জিনিস অটোমেট করা পসিবল এখন। অলরাইট, হোপফুলি আপনাদের এই যে শফিকুর রহমান ওনার আহ, ভাইয়ের হয়তো বা কিছুটা ক্লিয়ার হয়েছে বিষয়টা।
জি ভাই।
ভাই, আরেকটা কোয়েশ্চেন। আপনি বললেন যেহেতু সার্ভার মানে হ্যাং হয়ে যাবে বেশি ট্রাফিকের কারণে, তাইলে মাইক্রোসাসের ক্ষেত্রেও তো সেম জিনিসটি হবে। যে সাসের ক্ষেত্রে যদি না হয় তাহলে তো মাইক্রোসাস বানাইলে ওইটাতেও যদি ট্রাফিক আসে বেশি, তখন তো সেম অবস্থা হবে।
মাইক্রোসাসের মধ্যে আপনার ট্রাফিক কোত্থেকে বেশি আসবে? এটা তো মাইক্রোসাস, মাইক্রো পর্যায়ে ব্যবহার হইবে। ধরেন
ফর এক্সাম্পল আপনি এক্সটেনশনটা বানাইছেন, ওই এক্সটেনশনে পাঁচশো মানুষ একই সাথে রান করলো, তখন?
এখন ভাই পাঁচশো ইউজার কি আপনি প্রথম দিনে পাইবেন?
না, সেটা না, মানে আপনি যখন এটা বড় পর্যায়ে রান করে ফেলবেন তখন।
আর সেটা তো সহজ হিসাব, আপনি হিসাবটা সহজ করেন। আপনি n8n দিয়ে একটা মাইক্রোসাস বানাইছেন, যেইটা আপনার প্রথম দশটা ইউজার চালাইতেছেন, বিশটা ইউজার চালাইতেছেন, আপনি বিশটা ইউজারের টাকা নিচ্ছেন না। ধরেন আপনি এক্সটেনশনের জন্য প্রত্যেক মাসে উনিশ ডলার নিচ্ছেন, আপনি একশো ইউজার পর্যন্ত n8n দিয়ে ব্যাকআপ দিচ্ছেন। এখন আপনি উনিশ ইন্টু একশো, উনিশশো ডলার আপনি প্রত্যেক মাসে তাদের কাছ থেকে নিচ্ছেন। আপনি টাকা নিয়ে করবেন কি? আপনি একটা সার্ভার বানান, বানাই আপনি পুরো একটা সার্ভার নিয়ে যান, n8n আপনি কেন নিচ্ছেন এখানে?
ওকে।
টাকা তো আপনি সব পকেটে রাখতেছেন না, টাকা আপনার আসতেছেন, আপনি খরচ করবেন না।
এটাই তো মেইনলি এক কথা সার্ভারটা ইমপ্রুভ করতে হবে, ইনফোসেফ।
রাইট রাইট আপনি মানি জেনারেট করলে সার্ভার ইনপুট করবেন, আপনি খরচ তো করতে হবে।
এটাই।